আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদেরকে প্রথম যেটা আইসোমেট্রিক ড্রয়িং শিখতে হলে যেটা আমাদেরকে প্রথম করতে হবে, আমি বরাবরই আপনাদেরকে বলে থাকি, আমরা যখন একটি টেমপ্লেট বাইন্ড করব বা ওয়্যার ভাঙবো তখন কিন্তু আমাদেরকে যেটা করতে হবে সেটা প্রথমে মনে মনে ধরে নিতে হবে আমাদের সামনে হলো নর্থ। যদি সামনে নর্থ হয় তাহলে আমাদের হবে পেছে হবে কি সাউথ, বাম হাতে ওয়েস্ট, ডান হাতে ইস্ট। এটা আমাদেরকে একেবারেই মুখস্থ করে নিতে হবে। আমরা যেন চোখ বন্ধ করে বলে দিতে পারি যে আমাদের ডান হাতে হলো ইস্ট, বাম হাতে ওয়েস্ট, পিছিয়ে সাউথ, সামনে নর্থ।
ভিউয়ার্স, এবার আমরা এই ড্রয়িংটা শিখব, কিভাবে এই ড্রয়িংটা আপনারা পড়বেন এবং কিভাবে এই স্পোলটা বানাতে হলে কিভাবে আপনারা স্পোলটা বানাতে পারেন। শুধু ড্রয়িংটা পড়বো না, আপনাদেরকে আমি এই ড্রয়িংটা টেমপ্লেটও ব্যান করে দেখিয়ে দিব। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন ড্রয়িংটি দেখে নিই, ডেসক্রিপশন দেখে আমরা কী কী ম্যাটেরিয়াল সেগুলো দেখে নিব। তো আপনারা যখন শিখে যাবেন তখন কিন্তু আপনারা ডাইরেক্ট এখান থেকেও আপনারা বুঝতে পারবেন এবং কী কী ম্যাটেরিয়াল এখানে আছে সেটা কিন্তু আপনারা ড্রয়িং দেখেই আপনারা বলে দিতে পারবেন। প্রথমে ম্যাটেরিয়ালের ধারণাটা দিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন আইটেম কোড দেওয়া, এনপিডি দেওয়া এবং ডেসক্রিপশন, এবং এখানে দেওয়া আছে কোয়ান্টিটি। তো এখানে দেখতে পাচ্ছেন এনপিডি, এনপিডি হলো নমিনাল পাইপ ডায়া, এটা হলো কত ইঞ্চির পাইপ। তো এটা দেখতে পাচ্ছেন এখানে ষোলো ইঞ্চির পাইপ এখানে দেওয়া আছে। এবং কোয়ান্টিটি বলতে যেমন এখানে পাইপ কত এমএম এর পাইপ ব্যবহার করা হয়েছে, এখানে যে নাইনটি ডিগ্রি এলবো এখানে দেওয়া আছে কয় পিস লাগবে, এবং এখানে রেডিউসিং যে টি আছে রেডিউসিং টিটা কয় পিস লাগবে, ওয়েল্ডোলেট দেওয়া হয়েছে, ওয়েল্ডোলেট কয় পিস এখানে কোয়ান্টিটিতে দেওয়া আছে। তারপরে লাস্টে যেটা দেওয়া সেটা হলো পাইপের যে ডামি সাপোর্ট, ডামি সাপোর্টের যে পাইপের লেন্থটা হবে সেটা কত এমএম এর লেন্থ হবে সেটা এখানে দেওয়া। তো চলুন আমরা এবার ড্রয়িংটি দেখে নিই, ড্রয়িং কীভাবে পড়বেন, কীভাবে আপনারা এই ড্রয়িংয়ের পিস বার করবেন। প্রথমে যদি আমরা এখান থেকে শুরু করি, এখান থেকে শুরু করলে এটা হলো সামনে নর্থ আর এদিক হলো সাউথ। তো এটা চলে আসতেছে নর্থ থেকে সাউথে, এটা নর্থ থেকে সাউথে চলে যাচ্ছে। শুরু থেকে দুশো ছেচল্লিশে একটি ওয়েল্ডোলেট এখানে ব্যবহার করা হয়েছে। এটা ওয়েল্ডোলেট কি না, তারপরে যদি আপনারা এটা কনফার্ম হতে চান তাহলে কিন্তু যে ডেসক্রিপশন এখানে দেওয়া আছে লিস্টে সেটা হলো এই যে পাঁচ নম্বর, পাঁচ নম্বরে যদি আমরা দেখি যে তাহলে কিন্তু এটা পেয়ে যাব। এই যে এখানে দেখতে পাচ্ছেন পাঁচ নম্বরে ষোলো বাই দুই মানে ষোলো ইঞ্চি পাইপে দুই ইঞ্চির ওয়েল্ডোলেট ব্যবহার করা হয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই যে এই যে তীরের যে এটা দেখছেন, এটা হলো যে পাইপের যে ফ্লো, পাইপের ফ্লোর সিম্বল, মানে যে লিকুইড সেটাই হোক না তেল, পানি, গ্যাস যেটাই হোক না কেন, এটা এদিক দিয়ে আসবে এবং এদিকে চলে যাবে।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে একটি একটি টি এখানে দেওয়া হয়েছে। তো এই পাইপটার লেন্থ আমরা কিভাবে বার করব। এখানে পাইপটার লেন্থ যদি আমরা বার করতে চাই তাহলে কিন্তু আমরা খুব সহজেই আমরা বের করে নিতে পারবো। কিভাবে বের করবেন, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া দুইশো ছেচল্লিশ এবং দুইশো ষোলো প্লাস করলে কিন্তু এই পাইপের লেন্থটা বার হয়ে যাবে। এবং যদি এটাও যদি এখানে না দেওয়া থাকতো তাহলে কিন্তু এই যে এখানে দেখছেন এলবোর সেন্টার, এখানে এটা এলবো, এলবো সেন্টার এবং এখানে যে টি আছে টির দুইটা সেন্টার তিনশো পাঁচ তিনশো পাঁচ এবং ছয়শো দশ, এই তিনটা যদি আমরা ষোলোশো একাশির থেকে আমরা যদি এটা মাইনাস করি তাহলেও কিন্তু এখানকার যে পাইপের যে লেন্থটা হবে সেটা কিন্তু এখানে বার হয়ে যাবে। যে এটা উপরে চলে গেছে, এটার ফেস উপরে গেছে এবং সে টির যে ফেসটা থাকবে সেটা থাকবে উপরে, টির ফেসটা থাকবে উপরে এবং তার সাথে টির সাথে ব্যবহার করা হয়েছে একটি ninety degree elbow, ninety degree এলবোর যে ফেসটা থাকবে সেটাও চলে যাবে উপরে। তার নিচে যেটা দেখছেন এটা এটা কিন্তু একটি ডামি সাপোর্ট, এখানে দেখতে পাচ্ছেন ডামি লেগ, ডামি লেগ এবং এখানে দেওয়া আছে এস সিক্স। তো এটার ডিটেলস আমরা কিন্তু এখানে যেও দেখে নিতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হলো সিক্স নাম্বারে, এই যে এখানে দেখতে পাচ্ছেন ডামি পাইপ সাপোর্ট, এটা হলো এখানে সাপোর্টের ডিটেলস। তো নিচে চলে গেল ডামি সাপোর্ট এবং তার উপরে চলে গেল একটি পাইপ, হলো চার মিটার ছয়শো একাশি, চার মিটার ছয়শো একাশি এমএম এর একটি পাইপ চলে যাবে উপরে। তারপরে যে নাইনটি ডিগ্রি এলবো এবং তার ফেস চলে যাবে ইস্টে। এটা টেমপ্লেট অবশ্যই আপনাদেরকে ব্যান্ড করা শিখতে হবে। এটি টেমপ্লেট আমি আপনাদেরকে ব্যান্ড করে শিখিয়ে দিব। আপনিও যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটি লাইক করে দিবেন এবং কী ধরনের সামনে ভিডিও আপনারা চাচ্ছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো চলুন বেশি দেরি না করে টেমপ্লেট কীভাবে ব্যান্ড করতে হয় সেটা দেখে নেব।
ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে ড্রয়িংটা দেওয়া আছে, এই ড্রয়িংটাই আমরা টেমপ্লেট ব্যান্ড করব। তো টেমপ্লেট ব্যান্ড করার জন্য আমি প্রতিটা ভিডিওতে বলি, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়, যেটা হলো না জানা থাকলে বা যেটা না জানলে, যেটা না মানলে আপনি কখনো একটি আইসোমেট্রিক ড্রয়িং এর টেমপ্লেট ব্যান্ড করতে পারবেন না। সেটা হলো আপনাকে প্রথমে মনে মনে ধরে নিতে হবে সামনে নর্থ, পিছে সাউথ, ডান হাতে ইস্ট এবং বাম হাতে ওয়েস্ট, এটা আপনাকে মনে মনে ধরে নিতে হবে। তো প্রথম যেটা এখানে ড্রয়িং এ আপনারা দেখতে পাচ্ছেন, প্রথম যে পাইপটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু নর্থের থেকে সাউথে আসছে। তো আমি প্রথমে যেহেতু নর্থ থেকে সাউথে আসছে, আমি ঠিক এইভাবে আমার টেমপ্লেটটা প্রথমে ধরবো। ধরার পরে আপনারা দেখতে পাচ্ছেন একটি সকলেট আছে, যার ফেস হলো আপে থাকতে হবে। তো আপে থাকতে হলে আমি প্রথমে একটি সকলেট এখানে বানিয়ে নিব।
তো এখানে নর্থের থেকে সাউথে আসছে এবং এখানে একটি চকোলেট লাগানো হয়েছে এবং চকোলেট লাগানোর পরে একটি টি আছে, তো এখানে একটি টি আমরা বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, নর্থের থেকে সাউথে আসছে এবং প্রথমে একটি চকোলেট আছে যার ফেস থাকবে উপরে, তারপরে একটি টি থাকবে যার ফেস থাকবে উপরে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে এখান থেকে আমি নর্থের থেকে সাউথে নিয়েছি এবং এখানে একটি আমরা চকোলেট লাগিয়েছি এবং এখানে একটি টি লাগিয়েছি। এবং তারপরে যেটা আমরা করতে হবে আমাদেরকে, এখানে একটি ডামি আছে, ডামি এবং এলবো। তো এখানে ডামি, এখানে ডামি সাপোর্ট আমরা নিচে দিয়ে দিলাম, এটা হলো ডামি। এই যে এখানে আমরা এটা ডামি বানিয়ে দিলাম, এটা ডামি চলে গেল। এবং তারপরে এটা নাইনটি ডিগ্রি এলবোতে আপ হয়ে গেছে এবং আপ হওয়ার পরে আপ হওয়ার পরে আপনারা কিন্তু আবার দেখতে পাচ্ছেন একটি নাইনটি ডিগ্রি এলবো এখানে দেওয়া হয়েছে। তার যে ফেসের ডিরেকশন আছে সেটা হলো ইস্টের দিকে। তো ইস্ট আমার কোন দিকে? ইস্ট আমার ডান দিকে। ইস্ট আমার ডান দিকে হলে আমি এটা ঠিক ডান দিকে আমার ডান দিকে ঘুরিয়ে দিব। এই যে এখানে দেখুন ডান দিকে আমি ঘুরিয়ে দিয়েছি। তো নর্থ থেকে সাউথ এবং সাউথে আসার পথে একটি চকোলেট, একটি টি, দুইটারই ফেস আমার উপরে থাকতে হবে। এবং তারপরে এখানে ডাউনে দেখতে পাচ্ছেন, ডাউনে ডাউনে চলে যাবে ডামি সাপোর্ট এবং তারপরে পাইপ লাগিয়ে আপ হবে এবং তারপরে একটি নাইনটি ডিগ্রি এলবো লাগানো হবে। নাইনটি ডিগ্রি এলবো লাগানোর পরে নাইনটি ডিগ্রি এলবো চলে যাবে ইস্টের দিকে। তো ভিউয়ার্স দেখুন যে টেমপ্লেটটা হবে বা যে স্পোলটা বানাতে হবে সেটা কিন্তু এরকমই হবে। এরকমভাবে যদি আপনারা টেমপ্লেট ব্যান্ড করেন তাহলে কিন্তু আপনারা কোথাও যে ইন্টারভিউয়ে আপনারা ফেল করবেন না আমি আশা করি। তো ভিউয়ার্স একটি লাইক করে দিবেন, যারা এই কাজ শিখতে যাচ্ছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনি যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আরেকটি কোনো নতুন ভিডিওতে। খুদা হাফেজ, ভালো থাকবেন সবাই।